দুর্বল। আর দুর্বল হয়েছে না দুর্বল করা হয়েছে সেটা আপনাদের ব্যাপার, আপনারা দেখেন। খুব ডিফিকাল্ট হচ্ছে আমাদের জন্য লোকবল বা হিসেবে। তো এই প্রেক্ষিতে যেটা আমরা বাজেটটা করছি, তবে একটা জিনিস কিন্তু আমরা পারফরমেন্স যাই করেছি, হয়তো আপনার সবগুলো আমরা বলি না, কিন্তু আপনি দেখবেন যে আমরা যে সমস্ত অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং যেগুলো নীতিগুলো নিচ্ছি মোটামুটি কিন্তু দেশে আমার মনে হয় আপনারা কিছুটা অ্যাপ্রিসিয়েট করেন, হয়তো পুরোপুরি করেন না। আপনার গ্লাসের অর্ধেকটা দেখেন, আর বলে আর থেকে পানি থাকলে আরও ভালো হতো, which is true. কিন্তু যারা একেবারে অবজেক্টিভ অ্যানালাইসিস করে তারা কিন্তু সবাই সর্বতভাবে স্বীকার করে। আমি একটা এক্সাম্পল দিই। পরশু দিন আমি মেসেজ পেলাম এডিবি $900 মিলিয়ন আমাদেরকে অ্যাপ্রুভ করেছে, তাই না? 500 আর $400 মিলিয়ন। গতকাল ওয়ার্ল্ড ব্যাংক $500 মিলিয়ন অ্যাপ্রুভ করেছে। আচ্ছা, তারপরে অফির 110 মিলিয়ন, এ আমার কাছে লিস্ট দিয়েছে।
ওফিড 110 মিলিয়ন।
তারপরে জাইকা $414 মিলিয়ন। তারপরে এখানে আছে NIIB, AIB দেবে আপনার $400 মিলিয়ন।
AIIB, AII.
যাক, ইতিমধ্যে এটা কিন্তু জাস্ট একেবারে হাল নাগাদ খবর যে অর্থায়নটা যেটা এসছে মেইনলি এটা বাজেট সাপোর্ট আসছে, সেটা প্রায় 2.3 বিলিয়ন ডলার। যাই হোক, আমি ব্র্যাক করছি না, আমি খুব ইসে করছি না, অহংকার বলছি, এটা হচ্ছে, এটা হলো প্রুফ যে আমাদের পারফরম্যান্স সবার সম্মিলিত, ব্যবসায়ী বলুন, ইন্ডিভিজুয়াল বলুন, অত্যন্ত সন্তোষজনক না হলে এটা আশ্বস্ত না। তারপরে এর আগে কিন্তু প্রকল্প সাপোর্ট আছে, প্রকল্পগুলো আবার ফোর্থকামিং ওটা আসতেছে। প্রকল্প একটা বিরাট লিস্ট দিয়ে আমার কাছে, যাও, সেখানে আসবে প্রায় 5,000 5.1 বিলিয়ন ডলার প্রকল্প বিভিন্ন সময়। সেটা বড় কথা না যে আমরা হল কি খুব খারাপ ম্যানেজ করলে বা আমাদের উপর যদি কনফিডেন্স না থাকে, ডেফিনেটলি বাইরের যারা সংস্থা তারা করতো না। এখন প্রশ্ন হয়তো আপনারা অনেক সময় লিখবেন, অনেক অর্থনীতিবিদ আছে তো, বলো এই দেশ দেনায় জর্জরিত হচ্ছে, দেনায়। আমরা এটা লক্ষ্য করছি যে আমরা খুব বেশি দেনা না করি এবং সেটার জন্য আমরা ডেট সাস্টেনেবিলিটি, বাংলাদেশ কিন্তু ডিফল্ট হয়নি একবারও, এটা কিন্তু আমাদের একটা গর্বের বিষয়, ডিফল্ট একবারও করিনি কাউকে। অতএব আমরা চাই না যে আমরা ভবিষ্যতে ডিফল্ট হোক, ডিফল্টার হই। সেকেন্ড হলো ভবিষ্যতে প্রজন্মের উপর আমরা বিরাট ঋণের বোঝা বা চাপাতে চাই না। আর থার্ড কনসিডারেশন আমাদের হলো যে একটা ভ্যালু ফর মানি, যে টাকাটা আনবো সেটা ইউটিলাইজ যেন করে। এই 5 টাকা দিয়ে আনবো, 2 টাকা ইউজ করবেন আর 3 টাকা চলে যাবে অন্যখানে, তবে আপনি ইসে করতে পারবেন না, কি জানি বলে শোধ দিতে পারবেন। ব্যাংকে যেটা হয়, 10 কোটি টাকা নিলে 3 কোটি 6 কোটি টাকা গুলশান একটা বাড়ি কিনলেন, 4 কোটি টাকা ইন্ডাস্ট্রিতে লাগাবেন, ডিফল্ট করেন। এটা আমি অনেক জানি, আমার পার্সোনাল অনেক জানাশোনার লোক আছে, বাড়ির পর্দার পেছনে খরচ করেছে 15 লক্ষ টাকা, এটা ব্যাংক থেকে দিয়েছে লোন, ব্যাংক তার পর্দার জন্য লোন দেয় না। যাই হোক, এই ব্যাকগ্রাউন্ডে আমরা যেটা করেছি, বাজেট আজকে অ্যাপ্রুভ হয়ে গেছে, রিভাইজ বাজেট অ্যাপ্রুভ হয়েছে। অর্থটা আমি পরে আসছি, ওটা হয়তো কিছুটা আমাদের যেটা করেছি ফাইনালি জিডিপি আমরা 5.5 প্রক্ষেপণ করেছি, তাই না? 5.5। ইনফ্লেশনটা আমরা ভেবেছি যে বেশ কমে টমে যাবে, কিন্তু আমরা ভাবলাম যে নেক্সট জুনের মধ্যে 6.5, 6.5-এ, এখন না ইমিডিয়েট, এখনও তো 9-এর মধ্যে আছে। তারপরে একটা জিনিস ভালো সুখবর যে ডেফিসিট কিন্তু ওয়ান অফ the lowest, গত আপনি কত 10-12 বছরের মধ্যে এত হয় নাই, এত 3.62। আমরা ইচ্ছা করে এই যে জায়গায় বললাম যে মুস্তফা আলী ঋণ করেও পোলাও খাও ঘি খাও, সেটা আমাদের না, আমরা আর স্বপ্নের পোলাও খাইতে চাই না, আমরা মোটে রিয়ালিটি মানে বাস্তব ইসে করতে চাই। অতএব সেই প্রেক্ষিতে বাজেটটা অঙ্ক চেঞ্জ হয় নাই, 7,90,000 কোটি টাকা, তার মধ্যে আপনার পরিচালনা হলো 5,60,000 কোটি টাকা, আর এডিপি আসলে 2,30,000। এডিপির একটা বিশেষ দিক হলো আমরা কোনো মেগা প্রজেক্ট নিচ্ছি না। মেগা মানে বেশ বড়, মানে 12 বিলিয়ন 13 বিলিয়ন, আমরা মেট্রো রেল হবে সেটা নিশ্চয়ই 2-3 বিলিয়নের কমে হবে না, একেবারে খুব ছোট প্রজেক্ট হবে না, বা বে টার্মিনাল হয়তো 1 বিলিয়ন 1.5 বিলিয়ন লাগবে, সেই হিসেবে কিন্তু বিরাট প্রজেক্ট নিচ্ছে না, এটা একটা। দ্বিতীয়ত আমরা পুরনো অনেক প্রজেক্ট বাদ দিয়ে দিয়েছি যেগুলো একেবারে ইসেতে হয় নাই, সেগুলো করে কিন্তু এডিপিটাকে আমরা মোটামুটি একটা ইসে পর্যায়ে বাস্তব ভিত্তিক পর্যায়ে নিয়ে আসছি। আর বৈদেশিক ঋণের উৎস কিন্তু আমরা 1,01,000 কোটি টাকা, আর এমনি আভ্যন্তরীণ সঞ্চয় 1,17,000 কোটি। এটাই অঙ্কটা বললাম, খালি বলছে যে আমরা অনেক ঋণ করে যাচ্ছি, ঋণ দিন দিন বেড়েই চলেছে। হ্যাঁ বেড়ে চলেছে, অফকোর্স ইনক্রিমেন্টাল বাড়বে তো, আগেরগুলো তো পুরোপুরি শোধ দিইনি আমরা সেটা। এখন এই প্রেক্ষিতে আমাদের বাজেটটা আমরা যা যা দেখেছেন, যা এর আগে লেখালেখি।